আসসালামু আলাইকুম দর্শক পথিগ্র ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল কান্ডালা শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে আমাদের সর্বাপেক্ষিত মুরগি বাচ্চার পাইকারি মূল্য কি আছে তারা আপনি টাইগার কমার্শিয়াল ছাপ্পান্ন টাকা টাইগারে প্লাস কোয়ালিটি বাষট্টি টাকা টাইগার গোল্ডেনে প্লাস পঁয়ষট্টি টাকা কালার বার্ড পঞ্চাশ টাকা সোনালি আঠাশ টাকা ক্লাসিক ত্রিশ টাকা সোনালী হাইব্রিড পঁয়ত্রিশ টাকা সুপার হাইব্রিড বিয়াল্লিশ টাকা মিশরীয় ফাউমি চল্লিশ টাকা সাদা ফাউমি পঁয়ত্রিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা সাদা খাসি মুরগির বাচ্চা সত্তর টাকা খাকি ক্যাম্বেল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেজিং হাঁস পঁচানব্বই টাকা ব্রয়লার কাজী নাহার প্রভিটা নিউ হোপ সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহাম্যান পঁয়ষট্টি টাকা ব্রয়লার রস চৌষট্টি টাকা ব্রয়লার ইপি আটষট্টি টাকা ব্রয়লার আরবরে ৬৫ পঁয়ষট্টি টাকা ব্রয়লার কপ পাঁচশো ছেষট্টি টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে ব্রাউন কপ সাতাশ টাকা সাদা কুড়ি টাকা লেয়ার বাচ্চার আপডেট নেই এক থেকে ত্রিশ দিনের ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন সর্বনিম্ন তিনশো বাচ্চা অর্ডারে ক্যাশ অন ডেলিভারি করা হয় আমাদের ডেলিভারি স্থান ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সারাদেশে